এই ফুলকপিটা রোস্ট করব, তুমি খাবে?
একবার এইভাবে phulkopir roast বানিয়ে দেখুন, আপনার পুরো পরিবারে প্রিয় হয়ে উঠবে। একটা বড় সাইজের ফুলকপি নিয়ে তার বড় পাতা আর নিচের অংশ কেটে দিয়েছি। সমান আকারে টুকরো করে কাটবেন বা ফ্লোরেন ভাগ করে কাটুন। ফুলকপি ছোট ছোট টুকরো করে কাটলে মশলা ভালোভাবে মিশবে এবং রোস্টটা খেতেও খুব টেস্টি হবে। ডগার দিকে হালকা করে চিড়ে দিচ্ছি যাতে মশলাটা ভালো করে পৌঁছায়। এবার সব ফুলকপিগুলো একটা বড় বাটিতে রাখছি। দুই গ্লাসের মতো জল দিচ্ছি। ওয়ান টেবিল স্পুন লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। জলে লবণ দিয়ে ফুলকপি কিছুক্ষণ রাখা হলে ফুলকপিটা ভালোভাবে ফ্লেভার অ্যাবজর্ব করে এবং রান্না করার সময় মশলাগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। এইভাবে আধ ঘন্টা রেখে দিচ্ছি। এবার কড়াইয়ে six table spoon refine oil দিচ্ছি। তেলটা গরম হলে ভেজানো ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নেড়েচেড়ে ভাজবো। ওয়ান টেবিল স্পুন লবণ ছড়িয়ে দিয়ে আবার কিছুক্ষণ নেড়েচেড়ে ভাজবো। হালকা লালচে রং হয়ে এসেছে। এবার একটা প্লেটে তুলে রাখবো। এবার সেম তেলের মধ্যে দুটো ছোট সাইজের পেঁয়াজ বড় করে কেটে দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজতে হবে। দেখুন পেঁয়াজ থেকে জল ছাড়ছে, এই জলের মধ্যেই কিছুক্ষণ ভাজব। আটটার মতো কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদাম আমি আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজার পর দেখুন পেঁয়াজের এক্সট্রা জল শুকিয়ে গিয়ে সোনালি রঙের হয়ে এসেছে। এবার এটাকে একটা প্লেটে তুলে রাখবো। পেঁয়াজ আর কাজু বাদাম ভাজাটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়া পেঁয়াজ আর কাজু বাদাম ভাজাটা মিক্সার গ্রাইন্ডারে দিচ্ছি। টু টেবিল স্পুনের মতো পোস্তদানা আমি আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। সঙ্গে অ্যাড করছি হাফ কাপ টক দই আর পাঁচটা কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন খুব ক্রিমি একটা পেস্ট তৈরি হয়েছে। এটা রেখে দিচ্ছি। সেম অয়েলের মধ্যে আরো four table spoon refined oil দিচ্ছি। দুটো দালচিনি, চারটে লবঙ্গ, চারটে এলাচ আর আমাদের গাছের একটা তেজপাতা। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন আদা রসুন বাটা। লো ফ্লেমে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার দিচ্ছি ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লাল মির্চ পাউডার, ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিচ্ছি দুটো টমেটোর পেস্ট। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এবার ফুটতে শুরু করেছে। এবার দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করব। দেখুন কেমন তেল ছাড়ছে। এবার ফ্লেমটা অফ করে যে ক্রিমি পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। কোনো মিশ্রণে দই থাকলে ফ্লেম অফ করে বা লোতে করে মেশাবেন, না হলে দইটা ফেটে যাবে। কালারটা দারুণ লাগছে না? খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। লো ফ্লেমে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। মনে রাখবেন, ফুলকপি জলে ভেজানোর সময় আর ফ্রাই করার সময়ও লবণ দিয়েছিলাম, সেই বুঝেই এখন লবণ দেবেন। পরিমাণ মতো চিনি দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। ঢাকনাটা বন্ধ করে ফুটিয়ে নিতে হবে। দেখুন এবার ফুটে গেছে। ভালো করে একবার মিশিয়ে নেব যাতে নিচে না বসে যায়। যে ক্রিমি পেস্টটা বানিয়েছিলাম তাতে অল্প মিক্সচার এখনো লেগে আছে, এটা ধুয়ে এক কাপের মতো জল দিয়ে দিলাম। আপনারা এক কাপ প্লেন জল দিলেই হবে। করে নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন এবার ফুটতে শুরু করেছে। নিচে না বসে যায় সেই জন্য ভালো করে নেড়ে নিচ্ছি। এবার ভাজা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে ফুলকপিগুলো ভালো করে মাখিয়ে নেব। হাই ফ্লেমে করে দিয়ে ঢাকনা বন্ধ করে ফুলকপি নরম হওয়া পর্যন্ত রান্না করুন। এবার ফুলকপিগুলো উল্টে পাল্টে দিচ্ছি। বোঁটা সাদা দেখালে বুঝবেন ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। চোদ্দ থেকে পনেরোটার মতো কিশমিশ আমি আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। লঙ্কার পরিমাণ আপনি নিজের স্বাদ অনুযায়ী দিতে পারেন। লো ফ্লেমে করে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখুন যে জলটা কিছুটা শুকিয়ে গেছে। এখন ভালো করে নেড়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। এবার ওয়ান টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি এবং হালকা করে মাখিয়ে নিচ্ছি। ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই বেশি নাড়লে ফুলকপিগুলো ভেঙে যাবে। এবার ফ্লেমটা বন্ধ করে দিন এবং পনেরো মিনিট পর লুচি, পরোটা বা পোলাওয়ের সাথে পরিবেশন করুন।